আল্লাহ রসুল আবু জেহেলকে দিনের মধ্যে বার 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 কালেমার দাওয়াত দেয়, কিন্তু কালেমার দাওয়াত গ্রহণ করে না, কালেমার দাওয়াত গ্রহণ করে না। এইভাবে চলতেছে, কিন্তু আল্লাহ রসুলের মাথার মধ্যে একটাই মাত্র চিন্তা, আমার চাচা আবু জেহেল যদি ইসলামের ছায়া তলে আসতেন তাহলে আমার জন্য দিন প্রচার করা সহজ হয়ে যেত। কিন্তু বারবার তাকে কালেমার দাওয়াত দেয়, তার হাতটা ধরে, কিন্তু সে কালেমা গ্রহণ করে না। একটু মনোযোগ দিয়ে দেন। আমার রসুল একদিন খাদিজাতুল কোবরাকে নিয়ে বিছানার মধ্যে ঘুমানো, রাত্রি যখন গভীর হয়ে গিয়েছে, আল্লাহ রসুল খাদিজাতুল কোবরাকে বলতেছেন, খাদিজা, আমার চাচাকে দিনের বেলায় কালেমার দাওয়াত দেই, লোকজন থাকে বিদায় আমার চাচা বুঝি লজ্জা পায়, যার কারণে সে কালেমা গ্রহণ করে না। এখন রাত্রি গভীর হয়ে গিয়েছে, রাত্রি গভীর হয়ে গিয়েছে, এখন যদি চাচার বাড়িতে গিয়ে কালেমার দাওয়াত দেই, আমার বিশ্বাস এখন রাত্রি গভীর, একজন মানুষও নাই, আমার চাচা লজ্জা পাবে না। আমার মনে হয় আমার চাচা বুঝি দিন গ্রহণ করবে, কালেমা গ্রহণ করবে। আল্লাহ রসুল যখন খাদিজার কানের কাছে বসে বসে কথাগুলা বলে, খাদিজাতুল কোবরা কেমন বিবি, কেমন স্ত্রী, ও মুসলমান একটু ভালো করে শোনেন। আমি তাই চিন্তা করলাম, আল্লাহ রসুল যখন কথাটা খাদিজাতুল কোবরার কাছে বলেছেন, খাদিজাতুল কোবরা বলে, নবীজি, আল্লাহ তাআলা তো আপনাকে দুনিয়াতে এমনি এমনি পাঠায় নাই, আল্লাহ তাআলা তো আপনাকে একমাত্র দিনের দাওয়াত দেওয়ার জন্যই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। মুসলমান জবান খুলে খুলে বলা যায় নাকি একবার মারহাবা? আল্লাহ তো আপনাকে এমনি পাঠায় নাই, মানুষকে দিনের দাওয়াত দেবার জন্যই পাঠিয়েছে। শুধু তাই না মুসলমান, দিনের দাওয়াত নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, অপরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই আল্লাহ তাআলা রসুলকে দুনিয়াতে পাঠিয়েছে, যেমন আমাকে আর আপনাকেও তেমনই পাঠিয়েছে। এটা আমার কথা না, আল্লাহ কোরআনে কারিম দিয়ে জানিয়ে দিলেন। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা বললেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঘোষণা যেন কার?
এই জন্যই বারবার এই কথাগুলো আপনাদেরকে বলি। আল্লাহ বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বললেন, ওই ব্যক্তির কথার চেয়ে ভালো কথার কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে আর বলে আমি মুসলমানদের মধ্যে একজন। সুবহানাল্লাহ হইল না আপনাদের মুখ থেকে? তাহলে ওই ব্যক্তি উত্তম যিনি মানুষকে আল্লাহর দিকে ডাকে, শুধু ডাকেই না, নিজেও নেক আমল করে এবং বলে আমি মুসলমানদের মধ্যে একজন। তাহলে আল্লাহর দিকে মানুষকে ডাকা সর্বশ্রেষ্ঠ দায়িত্ব, শুধু তাই না, সর্বশ্রেষ্ঠ কাজ, ভালো কাজ। এই জন্য বারবার আপনাদেরকে মাইক দিয়ে দিয়ে দিনের পথে আসার জন্য এই কথাগুলো বলি। আপনারা জানি কষ্ট পান, কিন্তু কিছুই করার নাই, আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়েছি। যতদিন বেঁচে আছি এতদিন মানুষকে দিনের দিকে ডাকবো, আল্লাহ যেন ডাকার তৌফিকটুকু দান করে। সকলে বলে আমিন। আর একটু জবান খুলে কর, আমি ওদিকে যাচ্ছি না, একেবারে ব্যাক করলাম। আল্লাহ রসুল যখন খাদিজাতুল কোবরাকে এই কথা বললেন, খাদিজাতুল কোবরা বলতেছেন, নবীজি আপনি যান, আপনার চাচাকে দিনের দাওয়াত দিয়ে আসেন। আমি তাই চিন্তা করলাম, কেমন স্বামী আর কেমন স্ত্রী, ওইখানে যদি আল্লাহ রসুল না হয়ে আমার বিবি হতো, আমি যদি গভীর রজনীতে বিবিকে বলতাম তুমি একটু থাকো, আমি একজন মানুষকে দিনের দাওয়াত দিয়ে আসি। আমাদের বিবি হইলে কিন্তু সুন্দর করে বলতো, এত ঠেকা আপনার কেন, কথা কন না কেন? অথচ নবীজি যখনই পরামর্শ চেয়েছেন খাদিজাতুল কোবরার কাছে, খাদিজাতুল কোবরা বলে দিচ্ছেন, যান, আপনাকে এই দায়িত্ব দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহু আকবার। এই দায়িত্ব দিয়েই আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। নবীজি বিবির সাথে পরামর্শ করে চলে গেলেন আবু জেহেলের বাড়িতে। এখান থেকে আর একটা বিষয় আমাদের জানার আছে, ব্যাপারটা জেনে নেন। আল্লাহ রসুল খাদিজাতুল কোবরার সাথে পরামর্শ করে ঘর থেকে বের হয়ে গেলেন। এখান থেকে একটা মাসালা আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। সেটি হচ্ছে, আমরাও যখন বাড়িতে কোনো কাজ করব, আমরা অবশ্যই বাড়ির সদস্যদেরকে নিয়ে পরামর্শ করে কাজ করব। আর পরামর্শ করে কাজ করা সরাসরি রসুলের সুন্নাহ। সুবহানাল্লাহ জোরে। রসুলের সুন্নাহ। আপনি যদি পরামর্শ করে কোনো কাজ করেন, তাহলে পরামর্শ করে কাজ করার কারণে আসমানে কোনো বালা মুসিবত আসতে থাকলে, জমিনে কোনো বালা মুসিবত উঠতে থাকলে, হাওয়াই কোনো বালা মুসিবত আসতে থাকলে, এই পরামর্শ করে কাজ করার কারণে আল্লাহ তাআলা সমস্ত বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে।
আপনি যদি পরামর্শ করে কাজ করেন, কাজের মধ্যে যদি ভুলও হয়, আপনার বাড়ির কেউ আপনাকে ভুল ধরতে পারবে না। কথা বলেন না কেন? কারণ পরামর্শ করে আপনি কাজটা করেছেন। আর যদি পরামর্শ ছাড়া একাই কি নিজের সিদ্ধান্তে কোনো কাজ করে ফেলেন, কাজের মধ্যে যদি ভুল হয়, বাড়ির সকলেই আপনাকে বলবে মাতবাড়ি করে করছো, সামাল তুমি একাই দেও। কথা বলেন না কেন? এই জন্য রসুল বলেছেন পরামর্শ করে কাজ করো। পরামর্শ করে কাজ করলে খায়ের বরকত, শুধু তাই না, সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করবে। তাহলে কি আজকের থেকে সিদ্ধান্ত নিতে পারি না, আল্লাহ বাড়িতে যখন কাজ করব বাড়ির লোকদেরকে নিয়ে পরামর্শ করে কাজ করব, এই সিদ্ধান্ত নিতে পারি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন। আমি যেটা বলতেছিলাম ওদিকেই চলতে থাকি। আল্লাহ রসুল গভীর রজনীতে চলে গেলেন আবু জেহেলের বাড়িতে। কথা কি বুঝতেছেন আপনারা? আবু জেহেলের বাড়িতে চলে গেলেন। যাবার পরে আবু জেহেলের দরজার কাছে গিয়ে আল্লাহ রসুল যখন দরজার মধ্যে নক করলেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল ঘরের ভিতর থেকে বলে, কে রে এত রাত্রিতে আমার দরজার সামনে? আমার রসুল ছোট্ট ছোট্ট কণ্ঠে জবাব দেন, চাচাজি, অন্য কেউ আপনার দরজার কাছে এসে দাঁড়ায় নাই, আপনার ইতিম ভাতিজা গভীর রজনীতে আপনার দরজার কাছে এসে দাঁড়িয়ে গিয়েছে। এমন সময় আবু জেহেল বলে, মুহাম্মদ, সকলেই কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ, এত রাত্রিতে কেন তুমি আমার দরজার পাশে এসে দাঁড়িয়ে গিয়েছো? আল্লাহ রসুল বলেন, চাচাজি, আপনি জানেন আমার দুনিয়ার জমিনে বাবা নাই, আমার মা নাই, আমি আপনার দরজার কাছে এসে দাঁড়িয়েছি একটু বাবার আদর পাবার জন্যে। আল্লাহ রসুল যখন কথাটা বলে ফেলেছেন, আর আবার রসুল বলতেছেন, চাচাজি, একটা বারের জন্য দরজাটা আপনি খুলে দেন। যখনই আবু জেহেল দরজাটা খুলে দিয়েছে, আল্লাহ রসুল যেটি চিন্তা নিয়ে চলে গিয়েছেন তার ঘরের কাছে, আমার নবীজি আর দেরি করেন নাই, দরজা খোলাও সারা আল্লাহ রসুল আর দেরি করে নাই, আবু জেহেলের পায়ের মধ্যে পড়ে গিয়েছেন। পায়ের মধ্যে পড়ার পরে আবু জেহেল বলে, কি ব্যাপার ভাতিজা, তুমি আমার পায়ের মধ্যে কেন পড়েছ? বলে, চাচাজি, দিনের বেলায় লোকজন থাকে, এই জন্য কালেমার দাওয়াত দেই, লজ্জা পান, এই জন্য বুঝি আপনি কালেমা গ্রহণ করেন না, এই জন্য গভীর রজনীতে এসেছি, একজন ব্যক্তি এখন আপনার দরজার কাছে নাই, এখন শুধু একটা বারের জন্য আমার কানের কাছে বলে দেন আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু শুধু আপনি শুনিয়ে দেন, আমি আপনার ইতিম ভাতিজা, আমি আপনার কাছে ঘোষণা দিচ্ছি, আমাকে ভাতিজা হিসাবে স্বীকৃতি দেন আর না দেন, আপনাকে এটা বলতে হবে না আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল, এটা আপনাকে জবান থেকে উচ্চারণ করতে হবে না। আপনি শুধু বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু যদি আজকে আমার কানের মধ্যে শুনিয়ে দিতে পারেন চাচা, যেই দিন মানুষ বিপদগ্রস্ত হয়ে হাউমাউ করে চিৎকার করতে থাকবে, বাবা পর্যন্ত এগিয়ে আসবে না, মা পর্যন্ত এগিয়ে আসবে না, ওই দিন একমাত্র আমার আল্লাহর সামনে কথা বলা সাহস রাখি আমি রসুল, আমি আপনার সাথে ওয়াদা দিচ্ছি, ওই দিন ওই বিপদ মুহূর্তে আমি রসুল আপনার পক্ষে কথা বলে বলে আপনার জন্য জান্নাতের রাস্তা ক্লিয়ার করে দেব। আমার বেগুনটালের মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে দেন। এইভাবে আল্লাহ রসুল যখন আবু জেহেলকে কথাটা বলতেছে, আবু জেহেল বলতেছে, ঠিক আছে মোহাম্মদ, একটু সময় অপেক্ষা করো, আমি ঘরের ভিতর থেকে আসি। আমার রসুল ভেবেছেন আজকে বুঝি আমার চাচার দিলটা নরম হয়ে গিয়েছে, আজকে বুঝি আমার চাচা আমার হাত ধরে কালেমা প্রয়োগ কালেমা গ্রহণ করে নেবেন, ইসলামের ছায়াতলে চলে আসবেন। দেখা গেল এইভাবে আল্লাহ রসুল দরজার সামনে দাঁড়িয়ে আছে, আবু জেহেল ঘরের মধ্যে ঢুকেছে। এমনি এমনি ঘরের মধ্যে ঢুকে নাই, কিতাবের মধ্যে পড়লাম, নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। ওই কাফিরের বাচ্চা কাফির হাতের মধ্যে একটা চামড়ার চাবুক নিয়ে নিয়েছে। চামড়ার চাবুকটা নিয়ে এসে আবার রসুলের সামনে দাঁড়িয়ে আমার রসুলের শরীরের মধ্যে সপাক সপাক করে বাড়ি দেওয়া শুরু করেছে। আবার রসুলের শরীর থেকে রক্তগুলো ফিনকিয়ে দিয়ে জমিনের মধ্যে পড়ে। আবার রসুল বলে, চাচাজি, আপনি আমাকে বাড়তে বাড়তে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে রাজি, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে একটা বারের জন্য শুনতে চাই আপনার জবান থেকে আল্লাহ এক। ওই কাফিরের বাচ্চা কাফির আবার রসুলকে প্রহার থেকে বিরত হয় নাই, একের পর এক চাবুক মারতে আসে, মারতে মারতে আবার রসুল যখন জমিনের মধ্যে পড়ে গিয়েছে, সেন্সলেস হয়ে যখন পড়ে গিয়েছে, ওই কাফিরের বাচ্চা কাফির দরজাটা আটকিয়ে দিয়েছে। আবার রসুল বাড়ির দিকে আসবে সেই শক্তি নাই। আবার রসুলের হুঁশটা যখন ফেরত চলে আসছে, আবার নবীজি জমিনের মধ্যে ঘুরে ঘুরে খাদিজাতুল কুবরার ঘরের দিকে আসে। খাদিজাতুল কুবরা চিন্তা করে, কি ব্যাপার রে, এত আগে আমার স্বামী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে কালেমার দাওয়াত দেবার জন্য গেলেন, এখন পর্যন্ত কেন আমার ঘরের দিকে ফেরে না? খাদিজাতুল কুবরা বলেন, আমি আমার ঘরের চৌকাঠের উপরে দাঁড়িয়ে মতান্তরে আমি আমার বাড়ির থেকে বের হবার যে রাস্তা, রাস্তার পাশে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আমার রসুল আসেন কিনা। খাদিজাতুল কুবরা বলেন, ওই আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার জীবন, যার হাতে আমার মরণ, ওই আল্লাহর কসম করে বলি, আমি যখন দরজা থেকে রাস্তার দিকে তাকিয়ে আছি, আমি তাকিয়ে এটাই দেখতে পেলাম আসমানের চাঁদটা যেন জমিনের মধ্যে ছুঁড়ে পড়েছে, আসমানের চাঁদটা যেন জমিনের মধ্যে গড়াগড়ি দেয়। খাদিজাতুল কুবরা চিন্তা করে, ব্যাপার কি, আসমানের চাঁদটা কেন জমিনের মধ্যে ছুঁড়ে পড়ল? খাদিজাতুল কুবরা বলে, আমি ভালো করে যখন লক্ষ্য করেছি, লক্ষ্য করে তাকিয়ে দেখি এটা আসমানের চাঁদ না, এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেঁটে হেঁটে খাদিজার ঘরে আসবে সেই শক্তি নাই। আবার রসুল জমিনের মধ্যে গড়ে গড়ে খাদিজার ঘরের দিকে আসতেছে। অবেগুন ডালের মানুষ মনোযোগ দিয়ে দেন, মনোযোগ দিয়ে দেন। আমি কি বোঝাতে চাচ্ছি কিছুক্ষণ পরে আপনারা ফিনিশিং পেয়ে যাবেন। দেখা গেল খাদিজাতুল কুবরা পাগল পাড়া হয়ে আমার রসুলের কাছে চলে গিয়েছেন। আমার রসুলের কাছে গিয়ে আল্লাহ রসুলের হাতখানা কাঁধের উপর দিয়ে দিয়ে দিয়েছেন। আমার নবীজিকে খাদিজাতুল কুবরা তার ঘরের দিকে নিয়ে আসতেছেন। নবীজি জমিনের মধ্যে পা ধরাবেন সেই শক্তিটা নাই। আল্লাহ রসুলের পা খানা জমিনের মধ্যে সেসর পেরে পেরে জমিনের সাথে ঘষে ঘষে আসতেছে। এইভাবে আল্লাহ রসুলকে যখন খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে খাদিজাতুল কুবরা নবীজির সেবা শুশ্রূষা করতেছেন। এইভাবে সময়ের পর সময় চলতেছে। হঠাৎ করে আল্লাহ রসুলের চাচা আমির হামজার স্ত্রীর কানের মধ্যে চলে যায়, আমার ভাতিজাকে আবু জেহেল মারপিট করেছে, এমন ভাবে মারপিট করেছে, রক্তাক্ত করেছে, জমিনের মধ্যে সেন্সলেস করে ফেলে দিয়েছে। আমির হামজার স্ত্রী যখন স্বচক্ষে ব্যাপারটা দেখতে পেলেন, আমির হামজার স্ত্রী আর দেরি করলেন না। ওই সময় আমির হামজা বাড়িতে ছিলেন না, কিতাবের মধ্যে এটাই আসছে, আমির হামজা বাড়িতে ছিলেন না। আমির হামজার স্ত্রী অপেক্ষা করতেছে, আমার স্বামী যখন আসবে তার সাথে আমার দুটো কথা আছে। দেখা গেল খাদিজাতুল কুবরা এবং আমির হামজার স্ত্রী দাঁড়িয়ে আছেন আর রসুলের সেবা শুশ্রূষা করতেছেন। ইতিমধ্যে আমির হামজা যখন রসুলের ঘরের মধ্যে চলে আসলেন, এমন সময় আমির হামজার স্ত্রী তার স্বামীকে লক্ষ্য করে বলে, স্বামী গো, আবার ভাতিজার বাবা নাই, মা নাই, তাই যার যা খুশি তাই করবে, এটা মেনে নেওয়া যায় না। আমি আপনাকে বলছি, যতক্ষণ পর্যন্ত আপনি আমার এই ভাতিজার, ইতিম ভাতিজার প্রতিশোধ না নেবেন, এতক্ষণ পর্যন্ত আমি আমির হামজা আপনার স্ত্রী, আপনার মতো স্বামীকে আমার ঘরে আমি চাই না। মুসলমান জবান খুলে খুলে বলা যায় নাকি একবার মারহাবা? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। একটু খেয়াল করেন, যেটা আলোচনা করতেছিলাম মনোযোগ দিয়ে দেন। দেখা গেল আমির হামজা বলতেছে, স্ত্রী তুমি যেটি বললে আমার ভাতিজার বাবা নাই মা নাই, তাই যার যা খুশি তাই করবে, এটা মেনে নেওয়া যায় না। আমি তোমার কাছে ওয়াদা দিচ্ছি, এই মুহূর্তে আমার ভাতিজার প্রতিশোধ গ্রহণ করে ঘরের দিকে ফিরব। আমি কিতাবখানা পড়লাম আর চিন্তা করলাম, মুসলমান মনোযোগ দেন কি বোঝাতে চাচ্ছিলাম। আমির হামজা দৌড় দিয়েছে, একটা দৌড় দিয়েছে আবু জেহেলের বাড়ির দিকে, কিন্তু যাইতে রাস্তার মধ্যে একটা কাষ্ঠ টুকরো পেয়ে গেলেন। এই কাঠের টুকরোটা হাতের মধ্যে নিয়ে আমির হামজা আবু জেহেলের দরজার কাছে চলে গিয়েছে। যাবার পরে আবার দরজার মধ্যে যখন লক করতেছেন আমার রসুলের মতো, এমন সময় আবার আবু জেহেল ভিতর থেকে বলে, কে রে আবারও গভীর রজনীতে আমাকে ডিস্টার্ব করে, কে আমার দরজার মধ্যে লক করে জানতে চাই। আমির হামজা ছোট্ট ছোট্ট কণ্ঠে জবাব দিচ্ছে, অন্য কেউ আসে নাই ভাই, আমি আমির হামজা তোমার দরজার কাছে এসে দাঁড়িয়েছি, দরজাটা তুমি খুলে দাও। যখন এই কথাটা বলেছে, আবু জেহেল মনে করেছে না জানি মুহাম্মদের বিরুদ্ধে কোনো পরামর্শ করার জন্য গভীর রজনীতে এসেছে। এমন চিন্তা করে যখন আবু জেহেল দরজাটা খুলে দিয়েছে, দরজা খোলাও সারা আর দেরি করে নাই, আমির হামজা আবু জেহেলের মাথার মধ্যে কাষ্ঠ টুকরো দিয়ে বাড়ি দিয়ে মাথাটাকে সঙ্গে সঙ্গে ফাটিয়ে দিয়ে আমার রসুলের কাছে এসে হাজির হয়ে গিয়েছে। হয় নাই? আর একটু জোরে কর। আল্লাহ রসুলের কাছে এসে হাজির হয়ে গিয়েছেন। হাজির হওয়ার পরে আমির হামজা আমার রসুলকে বারবার বলতেছেন, ভাতিজা তুমি শোনো, আজকে তোমার প্রতিশোধ গ্রহণ করে তোমার দরজার সামনে তোমার মাথার কাছে এসে দাঁড়িয়ে গিয়েছি। ভাতিজা তুমি কি খুশি হও নাই? আমার রসুল একটা কথাই বলে দিয়েছিলেন, চাচাজি আমি দুনিয়াতে প্রতিশোধ গ্রহণ করার জন্য আসি নাই, আমি আপনি প্রতিশোধ গ্রহণ করেছেন এটা আমি পছন্দ করি না। হঠাৎ করে আমির হামজার জবান থেকে বের হয়ে গিয়েছে, ভাতিজা তুমি কি পছন্দ করো, তুমি কি পছন্দ করো? তখন পর্যন্ত আমির হামজা কালেমা পড়ে মুসলমান হয় নাই। দেখা গেল আমির হামজা যখন বলেছে, ভাতিজা তুমি কি পছন্দ করো, আজকে আমি সেটাই করার জন্য প্রস্তুত আছি। আমার রসুলের জবান থেকে বের হয়ে গেলেন, চাচাজি আপনি শোনেন, আমি পছন্দ করি আজকে যদি আপনার দুখানা হাত আমার হাতের সাথে লাগিয়ে দিতেন আর আপনার জবান থেকে যদি এতটুকু বাক্য পড়ে নিতেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি এতটুকু পাঠ করতেন আমি খুশি হয়ে যেতাম। আমির হামজা বলে, ভাতিজা আজকে তুমি যা পছন্দ সেটা করার জন্যই আমি আমির হামজা প্রস্তুত। একবার জোরে সুবহানাল্লাহ কোন না আপনারা। আমি সেটাই করার জন্য প্রস্তুত। আর দেরি করে নাই, আমির হামজা সঙ্গে সঙ্গে রসুলের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কি বলা যায়? একটু এখান থেকে আপনাদের কাছে বাজান এতটুকু কথা রাখতে চাই। বলেন তো আল্লাহ রসুল কি আবু জেহেলকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন নাকি আমির হামজাকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন? আবু জেহেলকে কিন্তু কপালে নাই, যার কপালে আছে আল্লাহ তাআলা তাকে হাত ধরিয়ে কালেমা পড়ে মুসলমান হবার সুযোগ করে দিয়ে দিয়েছে। এই জন্য যতই বাড়ির কাছে মাহফিল হোক না কেন, কপালে যদি না থাকে, আবু জেহেলের কাতারে যদি চলে যায়, বাড়ির কাছে থেকে হেদায়েত পাবার কোনো সুযোগ নাই। আর কপালে যদি থাকে, ওই হুগরা উত্তর হুগরা থেকে এসেও কালেমা পড়ে দিনের মধ্যে পুরোপুরি ঢুকতে পারবে। কথা বোঝেন নাই মনে হয় আপনারা? আর একটু বলবো, মনোযোগ আছে তো আপনাদের? আমি জানি অনেকেরই কষ্ট হবে, নিতান্তই যদি কারো কষ্ট হয় আমি তাদেরকে ছেড়ে দিচ্ছি, আপনারা যেতে পারেন, ছুটি দেওয়া আছে। যেহেতু বলতে শুরু করেছি একটু শোনাবই তো ইনশাআল্লাহ। একটু খেয়াল করেন যেটা বলতেছিলাম, মনোযোগ আছে আপনাদের? আমির হামজা আবু জেহেলের মাথা ফাটিয়েছে, এটা বুঝতে পেরেছেন তো? মাথা ফাটানোর পর আবু জেহেলের মাথা কি আর ঠিক আছে? ডাক্তারি চিকিৎসা করেছে, বর্ণনা এভাবে আসছে, ডাক্তারি চিকিৎসা করার পরে মাথার মধ্যে একাধিক সেলাই পড়ে গিয়েছে। মক্কার জমিনে বিভিন্ন জায়গায় মিটিং করে গিয়ে বলে, দেখো মুহাম্মদের কারণে মাথার এ অবস্থা।
ওই মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করা দরকার। সমস্ত লোক পরামর্শ দেয়, কিন্তু যেখানে বেশ কিছু লোকজন বসে থাকে তার মধ্যে নিশ্চয়ই কিন্তু একজন জ্ঞানী মানুষ থাকে। জোরে বলেন, থাকে কি থাকে না? ওই জ্ঞানী মানুষটা শেষ মুহূর্তে বলে ফেলে, আবু জেহেল তুমি শোনো, মুহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য পরিকল্পনা করতেছো, কিন্তু তুমি জানো না ওই মুহাম্মদ দুনিয়ার কারো কথা অনুপাতে পরিচালিত হয় না। ওই মুহাম্মদকে পরিচালনা করে অন্য কেউ না, ওই মুহাম্মদের খোলা খোদা, যার নাম হচ্ছে মুহাম্মদের ভাষায় আল্লাহ। অন্য কেউ ক্ষমতাকে পরিচালনা করে না, আল্লাহ তাকে পরিচালনা করে। সে অসীম ক্ষমতার অধিকারী, তাকে কোনো কিছু বানাতে বলতে হয় না, শুধু ইশারা করলেই হয়ে যায়। তাকে হাত দিয়ে বানাতে হয় না, শুধু ইরাদা করলেই হয়ে যায়। সেই আল্লাহর অনুমতি ক্রমে, নির্দেশ ক্রমে মুহাম্মদ চলাচল করে। একবার জোরে কর না কেন সুবহানাল্লাহ। আবু জেহেল চিন্তা করে, এইগুলা দিয়ে মুহাম্মদের প্রতিশোধ নেওয়া যাবে না। একটু খেয়াল করেন, এমন সময় আবু জেহেল চিন্তা করে এই পর্যায়ে চলে আসলেন। তার একজন বন্ধু আছে, রোমের বাদশাহ হাবিব বিন মালিক। জোরে বলেন কি নাম? আল্লাহ রে, এত তাড়াতাড়ি ঘুমাইতেছেন, এটা হইল? আমি মাঝে মধ্যে কই যে আমার মাহফিলে যে ঘুমায় ওর তো চোখের জাতি নেই। রসুলের জিন্দিগি থেকে এত সুন্দর একটা ঘটনা শুনাইতেছি আর আপনাদের এই অবস্থা। আল্লাহ তুমি হেফাজত করো। আর একবার কনা আমিন। একটু জোরে কর না কেন? একটু খেয়াল করেন, যেটা বলতেছিলাম ওদিকেই চলতে থাকি। আবু জেহেলের হঠাৎ করে মাথায় চলে আসছে, তার একজন বন্ধু আছে, দোস্ত আছে, রোমের বাদশা, তার নাম ছিল হাবিব বিন মালিক। চিন্তা করে একটু হাবিব বিন মালিকের সাথে পরামর্শ করে দেখি। হাবিব বিন মালিকের কাছে আবু জেহেল চলে গেল। যাবার পরে হাবিব বিন মালিককে বলতেছে, হাবিব বিন মালিক বন্ধু তুমি শোনো, একটু আগে মাথাটা দেখো, তারপরে তোমার সাথে কথা বলি। মানে মাথা দেখা আগে দুর্বল করতে চায়, মাথাটা আগে দেখো তারপরে তোমার সাথে কথা বলি। আবু জেহেল যখন মাথাটা দেখায়, দেখার পরে বলে, ভাতিজা তোমার এই অবস্থা কেন? বলে, এই অবস্থা হবার পিছনে একটাই মাত্র কারণ, আমার একজন ভাতিজা আছে নাম মুহাম্মদ। ওই ভাতিজার কারণে আমার মাথার মধ্যে এইভাবে আমার চাচাতো ভাই আমির হামজা মাথার মধ্যে বাড়ি দিয়ে আমার মাথাটাকে ফাটিয়ে দিয়েছে। আমি ওই মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে চাই, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই। এখান থেকে ইতিহাস শিখতে হবে, জানতে হবে। কাফের মুশরিক সাহায্য চায় বাদশার কাছে, চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে। আর মুসলমান কখনো মেম্বার চেয়ারম্যানের কাছে সাহায্য চায় না, সাহায্য চায় যেন কার কাছে? আর একটু জোরে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। মুসলমান সাহায্য চায় একমাত্র আল্লাহর কাছে, গোলামি করে আল্লাহর সাহায্য চায় আল্লাহর কাছে। ওদিকেও যেতে চাচ্ছি না, কথা লম্বা হয়ে যাবে, এই জন্য সংক্ষেপ করার জন্য চেষ্টা করতেছি। দেখা গেল আবু জেহেল হাবিব বিন মালিকের সাথে যখন পরামর্শ করতেছে, বন্ধু তুমি আমাকে একটু সহযোগিতা করো, সাহায্য করো, মোহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে চাই। হাবিব বিন মালিক বলে দিল, ঠিক আছে, তুমি মক্কার জমিনে চলে যাও, মক্কার জমিনে গিয়ে বিশাল একটা মিটিং ডাকো। এই মিটিং এর মধ্যে একটাই শুধু ঘোষণা দিবে, মোহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় করা হবে। ঘোষণার সাইজ শুনেন, মোহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় করা হবে। এই কথা যদি বলে, বলেন তো লোকজন কম হবে না বেশি হবে? মক্কার জমিনে তুমি একটা মিটিং এর ব্যবস্থা করো। দেখা গেল আবু জেহেল যখন হাবিব বিন মালিকের কাছ থেকে সহযোগিতা পাবার আশ্বাস পেল, তুমি একটা মিটিং ডাকো, মিটিং এর মধ্যে যে কয়জন মানুষ আসবে তো আসবে, আর আমি এই মিশর থেকে একজন না দুইজন না সাত লক্ষ মানুষকে নিয়ে যাব তোমার মিটিং এর মধ্যে। একটু খেয়াল করেন, অন্য বর্ণনা এসছে সাত হাজার মানুষ নিয়ে আসবে। এইভাবে বলে দিয়েছে তুমি আগামী রোববারের দিন মিটিং এর ব্যবস্থা করবে। আল্লাহ রসুলকে দুনিয়ার জমিন থেকে বিদায় করার জন্য আবু জেহেল জীবনে দুইটা বড় মিটিং করেছিল, আর দুটো মিটিং ছিল রোববারের দিন। এই জন্য ওই কিতাবের মধ্যে সুন্দর করে ব্র্যাকেট দিয়ে লিখে দিয়েছে, আল্লাহ রসুলকে দুই দিন বিদায় করার জন্য যে বড় মিটিং করেছিল, মিটিং দুটো ছিল রোববারে, যার কারণে ইহুদি খ্রিস্টানের ছুটির দিন হলো রোববারে।